হাঁসের একটা ঘর রয়েছে আর নিচে গেট।
এইখানটাতে রয়েছে লাউ। আসলে বরিশালের লাউ সবারই পছন্দ।
এই যে আপনারা করলা গাছের গোড়াটা দেখতেছেন একদম ন্যাচারাল ভাবে, এই যে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন এখানে কাঁচা ঘাস খাচ্ছে গরুতে। তো এখানে প্রচুর পরিমাণে কলা ফলন হয়। আসসালামু আলাইকুম, আজকের আমরা আসছি একটা অ্যাগ্রো ফার্মে। তো এখানে ন্যাচারাল উপায়ে সকল প্রকার সবজি এবং মাছ, হাঁস সকল কিছু এখানে চাষ করা হয়। আজকে আপনাদেরকে দেখাবো, আসেন। এই অ্যাগ্রো ফার্মের আসলে শুরুতে যে বিষয়টা রয়েছে এটা হচ্ছে এই যে আম গাছ। এখানে যে আম গাছগুলো দেখতে পারতেছেন, এই আম গাছগুলো আসলে কিন্তু একদম ফরমালিন মুক্ত আম থাকে আমের সিজনে, মানে কোনো প্রকার ফরমালিন দেওয়া হয় না, ন্যাচারাল ভাবে এখানে আম ফলন হয়।
এইখানে রয়েছে আসলে গের, এই যে ছোট ছোট গের। এখানে আসলে ন্যাচারাল উপায়ে তারা যে খাবার থাকে এই খাবারগুলো নিজেরা মেশিন দ্বারা উৎপাদন করে তারপরে এই গেরের মাছকে খাওয়ানো হয়।
তো এই দিকটাতে আসেন, এই দিকটাতে আসলে রয়েছে যে এইখানে দেখতে পাচ্ছেন হাঁসের একটা ঘর রয়েছে আর নিচে গের। তো এখানে আসলে এই যে পেঁচি হাঁসগুলো আছে, এই পেঁচি হাঁসগুলো এনারা আসলে ন্যাচারাল ভাবে আসলে খোলামেলা ভাবে লালন পালন করে।
এইখানটাতে রয়েছে আসলে সবারই প্রিয় একটা সবজি, এটা হচ্ছে লাউ। আসলে বরিশালের লাউ সবারই পছন্দ, আর আমরা সবাই জানি যে বরিশালের লাউ সবাই একটু ন্যাচারাল আসলে চাষাবাদ করে। তো এখানে রয়েছে ন্যাচারাল পদ্ধতিতে চাষ করা বরিশালের একদম অরিজিনাল লাউ। এই লাউ আসলে আমাদের সবারই পছন্দ, সবাই লাউ খেতে পছন্দ করি। তো এই প্রজেক্টের যতগুলো হাঁস আছে এই হাঁসগুলো কিন্তু বরিশালের অরিজিনাল দেশি পেচি হাঁস। আর এই হাঁসগুলো একদম ন্যাচারাল পদ্ধতিতে খোলামেলা আবহাওয়ায় ন্যাচারালভাবে লালন পালন করা হয়। এই শীতে এই রকমের বরিশালের দেশি অরিজিনাল পেচি হাঁস খেতে চাইলে আমাদের কাছে অর্ডার করতে পারেন।
আর এই দিকটাতে যে দেখতে পাচ্ছেন, এই দিকটাতে রয়েছে সব আসলে কলা গাছ। তো এখানে প্রচুর পরিমাণে কলা ফলন হয়। আসলে কৃষি অফিসারদের পরামর্শ অনুযায়ী এখানে এই প্রজেক্টটা পরিচালিত হয়। এই প্রজেক্টটা সম্পূর্ণ নূতন, দুই হাজার পঁচিশের শুরুতে আসলে এই প্রজেক্টটা উদ্বোধন হয়েছে। তো এখানে আসলে কৃষি অফিসারদের আসলে পরামর্শ অনুযায়ী কোনো প্রকার ভেজাল ছাড়া এই প্রজেক্টটা আসলে সকল কিছু চাষ করা হয় কৃষি অফিসারদের পরামর্শ অনুযায়ী। তো এইখানটাতে আসলে রাখা হয় গরু। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে স্বল্প পরিমাণে গরু আছে। গরুর প্রজেক্ট আস্তে আস্তে এখানে বাড়ানো হবে। আর গরু আসলে এখানে ন্যাচারালি ভাবে কি খাচ্ছে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। এখানে আসলে এই যে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন এখানে কাঁচা ঘাস খাচ্ছে গরুতে। তো এভাবেই ন্যাচারালি ভাবেই এই প্রজেক্টে আসলে সকল কিছু লালন পালন করা হয় এবং চাষাবাদ করা হয়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আসলে একটা গের কাটা হচ্ছে, এখানে ন্যাচারাল ভাবে মাছ চাষ করা হবে। এরপরে সামনে কি কি আছে আপনাদেরকে দেখাবো, আসেন। তো এই দিকটাতে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আসলে করলা চাষ করা হয়েছে। করলা সবজিটা আসলে আমাদের সবারই পছন্দ। আর এই যে নিচে দেখতে পাচ্ছেন আপনারা গের, এখানে আসলে মাছ চাষ করা হয়েছে। আর এই সামনে আসলে করলার বাগান, এখানে সকল জায়গায় আসলে করলা।
এই যে আপনারা করলা গাছের গোড়াটা দেখতেছেন একদম ন্যাচারাল ভাবে, এই যে কোনো প্রকার সার ওষুধ কোনো কিছু এখানে ব্যবহার করা হয়নি। এখানে শুধু জৈব সার ব্যবহার করা হয়েছে, তাছাড়া অন্য আর কোনো সার ওষুধ কোনো কিছুই ব্যবহার করা হয়নি।
তো আমরা আসলে বাজারের ভেজালযুক্ত শাক সবজি মাছ খেয়ে আমাদের শরীরকে রোগা করে ফেলছি। এজন্য আমাদের দরকার এই রকমের ন্যাচারাল পদ্ধতিতে চাষ করা।
মাছ, শাক, সবজি খাওয়া। তো আমাদের Naturish এখন থেকে আপনারা এরকম ন্যাচারাল পদ্ধতিতে চাষ করা মাছ, শাক, সবজি পাবেন। আপনারা আমাদের কাছে অর্ডার করলে আপনাদের বাসায় পৌঁছে যাবে হোম ডেলিভারিতে। তো আসলে এই প্রজেক্টের উদ্দেশ্য হচ্ছে মানুষ যেন ভেজাল মুক্ত তরতাজা শাকসবজি, মাছ খেতে পারে।